বাংলাদেশের সেন্ট মার্টিনস আইল্যান্ড আপনারা নাকি একেবারে মার্কিন ডিপ স্টেটের কাছে বেচে দিয়েছেন, এটা সত্যি না মিথ্যা? আমি নিজে দেখলাম আপনাকে বাংলাদেশের রাজনীতিবিদ, বিএনপির মহিলা রাজনীতিবিদরা প্রশ্ন করছেন।
ওনার তো যে মহিলা বলেছেন তার মিনিমামও পড়ালেখা নাই, এই জন্য এই কথাগুলো বলেছেন।
আচ্ছা, আপনার তো আছে, আপনি বলুন সেন্ট মার্টিনস।
ওনার পার্টি ওনার উপরে বিরক্ত এগুলো কথা বলার কারণে।
না, শফিকুল সাহেব,
হ্যাঁ, এখন আপনি যদি তাকে নিয়ে এসে আমাকে এটা বলতে পারেন, তাহলে তো এরকম হাস্যকর একটা রিপোর্ট ওনারা যদি এটা করেন। সেন্ট মার্টিন একটা কোরাল আইল্যান্ড, ওই কোরালের অবস্থা খুব খারাপ। আমি আপনাকে সেন্ট মার্টিনেও পাঠাবো, আপনি আসেন ওইখানে গিয়ে ভিজিট করে এসে দেখেন যে কি কি আমরা যেটা দেখেছি,
আচ্ছা, আমিও কিন্তু লোক নাকি ময়ূখ বাঁদিকে তাকাচ্ছে না ডান দিকে দৌড়াচ্ছে না বসে আছে, সেটার জন্য আজকে আমি বসে আছি আপনার সম্মানে। শফিকুল সাহেব,
আমরা ময়ূখ কি করছেন সেটা আমরা দেখি না, বাট আমরা নজর পড়েছি যে রিপাবলিক বাংলা বাংলাদেশ নিয়ে যতগুলো মিথ্যা নিউজ ছড়ায় তাদের মধ্যে খুব ফোর ফ্রন্টে আছে, খুব লিডিং এ আছে।
মিথ্যা নিউজ একটাও ছড়াইনি।
আমরা দেখি
আমি তো ফ্যাক্ট চেকিং এর বারবার কথা বলি, আমি তো এটাও বলি যে ফ্যাক্ট চেকিং করে দেখা হোক। মোহাম্মদ ইউনূস সাহেব বারবার যে বিরোধীরা অভিযোগ করছেন বিজনেস ক্লাসের টিকিট, সেই বিজনেস ক্লাসের টিকিট বুক করা হচ্ছে বাল্ক অ্যামাউন্টে বাংলাদেশের সব ভিভিআইপিরা করছেন, এগুলো কেন বারবার আপনারা এত খরচা করে ইউরোপিয়ান কান্ট্রিতে কেন যাচ্ছেন? এটার ফ্যাক্ট চেকিং কেন হচ্ছে?
ঠিক আছে, আমাদের তো ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আনতে হবে, পুরো পৃথিবীর সাপোর্ট আমাদের দরকার। আমরা শেখ হাসিনা এমন একটা চোরতন্ত্র করে গিয়েছিল, আমরা প্যারিয়া স্টেট হয়ে গিয়েছিলাম, সেই জায়গায় আমরা আমাদের ইন্টারন্যাশনাল এঙ্গেজমেন্টটা বাড়াতে হবে।
কিছু মনে করবেন না, কাল শেখ হাসিনা কালকে বলেছেন একটি অডিও বার্তাতে, আমি শুনছিলাম সোশ্যাল মিডিয়াতে, যে আমরা যে পরিমাণ টাকা রেখে গেছিলাম সেই পুরো টাকাটা 9-6 করেছে এই বর্তমান সরকার, আপনারা মোহাম্মদ ইউনূস এবং শফিকুল আলম আপনারা।
হ্যাঁ হ্যাঁ, উনি 234 বিলিয়ন ডলার ওনার আমলে চুরি হয়ে বাইরে চলে গেছে। এটা কারা করেছেন?
234 বিলিয়ন, মানে এটা তো লাখ লাখ কোটি টাকা।
234 বিলিয়ন, 234 বিলিয়ন ডলার, যার হচ্ছে 28 লক্ষ কোটি টাকা ওনার আমলে চুরি হয়ে বাইরে চলে গেছে। তার আপনি দেখছেন তো, তারই একটা ক্ষুদ্র কারণে সেই রিলেটেড এই যে টিউলিপ সিদ্দিকী এখন মন্ত্রিত্ব ছাড়তে হয়েছে। উনি যে কি পরিমাণ চোরতন্ত্র ছিল আপনাদের কোনো ধারণা নাই।
আর কিন্তু আপনাদের না, এটা আপনাদের রিপোর্ট আছে, আপনি তো মুখে বলছেন।
এবং এটা কে বলেছেন শুনেন, শুনেন, এই জিনিসটা একটা হোয়াইট পেপার, 400 পাতার একটা হোয়াইট পেপার তৈরি করেছে, এবং এটা লেড বাই ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, যাকে বাংলাদেশের আপামর জনসাধারণ যাকে সম্মান করেন, উনার নেতৃত্বে একটা ইন্ডিপেন্ডেন্ট প্যানেল এটা পেয়ে গেছে।
হ্যাঁ বলুন, প্লিজ বলুন।
আপনার উনি ইন্টেলিজেন্সের লোক দিয়ে বাংলাদেশের বিগেস্ট ব্যাংকটাকে উনি ক্যাপচার করিয়েছিলেন তার একটা ক্রনিকে দেওয়ার জন্য। এবং তারা এসে কি করেছে, তারা এসে ব্যাংক লুটপাট করেছে। 17 বিলিয়ন ডলার খালি ব্যাংকের থেকে চলে গেছে। এটা বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট। আমরা এখন ওয়ার্ল্ডের top top consultancy agency KPMG, PwC এদেরকে নিচ্ছি।
কিন্তু আপনাদের
এই টাকাটা কিভাবে ফেরত আনা যায়, বাংলাদেশের মানুষের টাকা, খেটে খাওয়া মানুষের টাকা।
না সব বুঝলাম, কিন্তু আপনারা না জিনিসপত্রের দাম কমাতে পারছেন। ঈদের আগে নাকি আমার হাতে আলাদিনের প্রদীপ নেই, সমন্বয়ক এবং উপদেষ্টারা বলছেন আমার হাতে আলাদিনের প্রদীপ নেই যে হঠাৎ করে দাম কমিয়ে দেবে, এটা একটা লং প্রসেস। আপনারা দাম কমাতে পারছেন না, গরম ভাত সবার পাতে দিতে পারছেন।
প্রচুর দাম কমছে, আপনার কোনো ধারণা নাই দাম কি কমছে। আপনার।